অনেকটা আবেগ আপ্লুত হয়েছি, তবু সময়ের প্রয়োজনে, ঘটনার প্রয়োজনে বক্তৃতায় চলে যেতে হবে। শুধু শ্রদ্ধার সাথে স্মরণ করে নিচ্ছি। প্রথমে স্মরণ করি আমাদের অনেক প্রিয় কামরুজ্জামান কাজল, এই গ্রামের কৃতি সন্তান, Ali Akbar master, Musliuddin master, Yakub Ali, Sirajuddin master, Alauddin master, Islamuddin Khalifa, আমার খুব ঘনিষ্ঠ একজন লোক ছিলেন উনি, মুতালিব মৃধা অনেক ঘনিষ্ঠ আমার, একসাথে বিশাল কঠিন একটা সময় কাটিয়েছি। আবুল হাসেম আকন্দ, তোফাজ্জল হোসেন তোতা, আফতাব কবরস্থ করা থেকে কিয়ামত পর্যন্ত যে দীর্ঘ সময় পার যা কি আমল, আল্লাহ যেন আমলে ওনাদের কবরকে যেন শান্তিময় করে দেন, সবাই বলে আমিন। প্রিয় ভাই ও বোনেরা, এই ওয়ার্ডে কি পুরুষ নাই? হ্যাঁ, পুরুষরা বাইরে না। আসলে একানব্বই সনে মহিলাদের কাছে গিয়ে মা বোন ডেকে নির্বাচনে এনেছিলাম, আর এইবার আজকের এটা নিয়ে চুয়ান্নতম মহিলা সমাবেশ আমার বেলাব আজকে পাঁচটা সমাবেশ করে আসছি, চুয়ান্নতম মহিলা সমাবেশ। আর এই সমাবেশ, they have ousted the male from the chair, ইংলিশে একটা কথা আছে, পুরুষদেরকে চেয়ার থেকে দূরে সরিয়ে দিয়েছে আমার মা বোনেরা। এটা ভালো না কি বলেন? ছেলেরা কি বলে? ভালো তো, ভালো। যাক বোনেরা, রাত অনেক হয়েছে, আমি ক্ষমা প্রার্থী। বেলাবতে অনেকগুলি শিডিউল প্রোগ্রাম করতে হয়েছে, যে কারণে আপনাদের কাছে আসা দেরি হয়ে গেছে, আসলে হাঁপায় গেছি। এই নির্বাচনকে সামনে রেখে একটা বিশেষ রাজনৈতিক দল, আমি জানি না ওদের কথা বিশ্বাসকারী কোনো বোন এখানে আছেন কিনা, থেকেও যদি থাকেন আমার কথাটাকে খুব মনোযোগ সহকারে শুনবেন। একটা বিশেষ রাজনৈতিক গোষ্ঠী এসে কোনো একটি মার্কায় ভোট দিলে বেহেশতে যাবেন এ কথা বলে। আমি আল্লাহর পবিত্র কোরআন হাদিস থেকে কিছু উদ্ধৃতি করতে চাই। আল্লাহ তাআলা বেহেশতের ব্যাপারে আমাদেরকে তো কিছু দোয়া শিখিয়ে দিয়েছেন পবিত্র কোরআনে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থ জানেন না?
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, হাসানা অর্থ হইল কল্যাণ দান করো, মুশকিল আসান করো আমাদের উপর থেকে। এই দুনিয়া ফিদ দুনিয়া হাসানাতাও, এই দুনিয়ার মুশকিল থেকে আমাদেরকে রক্ষা করো, কল্যাণ দান করো। ওয়াফিল আখিরাতি হাসানাতাও, ওয়াফিল ওয়া মানে এবং, ওয়াফিল আখিরাতি হাসানাতাও, আখিরাতে আমাদেরকে কল্যাণ দান করো। অকিনা আযাবান নার, আযাব থেকে আমাদেরকে রক্ষা করো হে প্রভু। কার কাছে বললাম এটা? আল্লাহর কাছে। এই তোমরা এদিকে জায়গা, তোমার বোনেরা দেখেন, এদিকে আসো, আর এদিকে আসো। আল্লাহর কাছে বললাম না নাকি? আরেকটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। ইয়া আল্লাহ, আল্লাহ তুমি জান্নাত দাও আমাকে। জান্নাত অর্থ কি? বেহেশত। আল্লাহ তুমি আমাকে বেহেশত দাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার, মিনান নার। ইয়া আল্লাহ তুমি আমাকে সকল বিচারের পরিবর্তে আমাকে আগুন থেকে রক্ষা করে আমাকে তুমি জান্নাত দান করো। জান্নাত দান করাই তো আগুন থেকে রক্ষা করো নাকি? আরো অনেক এমন দোয়া কোরআনে আছে। এই দুইটা দোয়া কার কাছে করলাম? এখন দোয়া দুইটা বদলাই দিব কেন? বদলাই একটা দলের নাম বলে দেই যে এই মারহা তুমি আমাকে জান্নাত দান করো, আমাকে হাসানা দান করো, হবে? কে কে হাসানা চাবেন মারহার কাছে বা আমার বিএনপির কাছে চাবেন? বিএনপির কাছে কে হাসানা এই দুনিয়া এবং আখিরাতের জন্য? কেন এই গিফটের সার্টিফিকেট আমি দিতে পারবো? আমার নেতা তারেক সাহেব দিতে পারবেন? কোন একটি দল আপনাদেরকে বেহেশত দেওয়া যাচ্ছে। এটা তো একটা দোয়া। আরো কঠিন চ্যাপ্টারে আসি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একশো বায়ান্নটা আয়াতে একটু বলে নেই, এই যে দোয়া দুটো, আল্লাহর কাছে বেহেশত চাইলেন, পানা চাইলেন আগুন থেকে, আযাব থেকে মুক্তি চাইলেন, আল্লাহ ভাবলেন, এটা কিন্তু আমি মনে মনে বলি আমার চিন্তা থেকে, এটা আমি পড়িনি এই এখনকার কথাটা। আল্লাহ হয়তো ভেবেছেন সব তো আমার কাছেই, কিছুটা এই দুনিয়ার বাবা মাগুলি এত কষ্ট করে মুখে পায়খানা করে দেয় সন্তান, বুকে পায়খানা করে দেয়, খাবার সময় কুলে নিয়ে মা দুধ খাইয়ে দেয়, খেতে পারে না, ওদের জন্য কিছু তো রাখা উচিত না সন্তানের ভাগ্যে দেওয়ার জন্য। আল্লাহ ভাবলেন, আমার মনে হয় আল্লাহ ভেবে পবিত্র কোরআনে একশো বায়ান্নটা আয়াতে পিতামার পিতামাতার কথা আল্লাহ বলেছেন। দুইটা আয়াতের অর্থ বলবো শুধু। এক, তোমরা পিতামাতা যখন বৃদ্ধ বয়সে উপনীত হবে, তোমাদের মুখ থেকে উফ শব্দটা যেন না আসে।
পিতামাতার সেবা করতে গিয়ে তাফসীর, তুমি পিতামাতার সেবা করবে, তারা বয়স্ক হবে, তাদের সেবা করতে করতে ক্লান্ত হয়েও তুমি উফ শব্দটা বলো না, কারণ তোমার বাবা মা তোমার জন্য উফ বলেনি, লালন করেছে। সেই কারণে আল্লাহ কোরআনে বাবা মার জন্য দোয়া শিখিয়ে দিয়েছে আমাদেরকে, রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সাগীরা। হে আল্লাহ, আমার পিতামাতা আমাকে যে আদর যত্ন করে কুলে কাকে করে আরাম আয়েশের ভিতর আমাকে মানুষ করেছে, বড় করেছে, এ আল্লাহ তুমি আমার পিতামাতাকে এমন আরাম আয়েশে রাখো। পড়ছেন না এটা? আরেকটা আয়াতে আল্লাহ তাআলা কোরআনে আল্লাহর সাথে সমান করে পিতামাতার সম্বন্ধে বলেছেন আমাদেরকে, তোমরা আমার মানে আল্লাহর এবং পিতামাতা আমাকে, তোমরা আমাকে এবং পিতামাতাকে, অর্থাৎ তোমরা আমার এবং পিতামাতার আনুগত্য করো, মানে বাবা মাকে শুনো। এই যে আল্লাহ দুটো নির্দেশ দিলেন, একটা দিলেন উফ শব্দটা করবে না, আরেকটা বললো আল্লাহর সাথে এক করে আনুগত্য করতে। এখন যদি আনুগত্য না করে আর বাবা মার সেবা করতে গিয়ে যদি উফ বলে, তারা কি বেহেশতে যাবে?
না।
আপনারা বলেন বোনেরা, না না আমার সামনে বলে না, অন্তর থেকে বলেন, আমার কথা বিশ্বাস হয়েছে আপনাদের? তে যদি উফ বলে আর বাবা মার কথা না শুনে বেয়াদবি করে, খারাপ ভাষা বলে, এই সন্তান বেহেশতে যাবে? যাবে না। বাস, তাহলে ক্লিয়ার? তোমরা আমার সাথে করো কেন? পরিষ্কার। আল্লাহর কোরআনের নির্দেশ আপনারা মানতেছেন। বাবা মার ব্যাপারে আল্লাহ তাআলা ভাবলেন যে আমি তো বাবা মার কথা বললাম, আমি তো বললাম আমার যে নবী প্রেরণ করেছি ওনাকেও তো বলতে হবে এই কথাগুলি। আল্লাহ তখন মোহাম্মদ সম্বন্ধে সার্টিফিকেট দিলেন পবিত্র কোরআনে, প্রশংসাপত্র। জানি না কোনো বড় বড় আলেম ওলামায়ে কারাম, অনেক জ্ঞান ওনাদের, ওনারা আমার ভাষায় আমার মতো করে আপনাদেরকে বলেছে কিনা, নিশ্চয়ই বলেছে, হয়তো আপনারা খেয়াল করেননি বা খেয়াল করতে ভুল করেছেন। সূরা আন-নজম পবিত্র কোরআনের প্রথম চারটা গুলো আমার মুখস্থ, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ও নাজমি, এই বাচ্চারা, ও নাজমি ইজা হাওয়া মা দুআল্লাহ সোয়াহিবুকুম ওমা গাওয়া ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ু ইউহা। আল্লাহ সূরা নজমে বলতেছেন, হয়তোবা সূরাটা এমন হতে পারে, এই সূরাটা হতে পারে এই সূরাটা রাতের শেষ অংশে হয়তো বা নাজিল হয়েছিল, এই জন্য আমার এটা ভাবনা, আমি দেখিনি কোথাও, আমার মনে হয়, জানি না তাফসিরে কোথাও আছে কিনা কিছু। ও নাজবি ইজা হাওয়া অর্থ নক্ষত্র রাজির কসম, those who have become fade, নক্ষত্র রাজির কসম কাটছেন আল্লাহ নক্ষত্রের আকাশের যারা মলিন হয়ে যাচ্ছে, অস্তগামী যারা হচ্ছে, তার মানে যারা নিভে যাচ্ছে, ফেড হয়ে যাচ্ছে, মলিন হয়ে যাচ্ছে। ওইটাতে আমার মনে হয় হয়তো শেষ রাতের দিকে সূরাটা নাজিল হয়েছে, তখন তো আকাশের নক্ষত্রটা মলিন হয়ে যায়, অস্ত যায় না। আল্লাহ কসম কেটে বললেন অন্নাজবি ইজা হাওয়া, নক্ষত্র রাজির কসম যারা অস্ত যাচ্ছে, মলিন হয়ে যাচ্ছে। আল্লাহ কসম কেটে কি বললেন দ্বিতীয় আয়াতে? মা দুয়াল্লাহ সোয়াহিবুকুম ওমা গাওয়া, তোমাদের সঙ্গে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের সঙ্গে পথভ্রষ্ট নয়, সে বিভ্রান্ত নয়, সে আবল তাবল বলে না, সে ভুল পথে চলে না, সে ভুল পথে আসে নাই। তাহলে কি ওনার কি আছে গো ওনারও? তৃতীয় আয়াত আল্লাহ বলছেন ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, সে যা বলে এগুলি তার কথা না, সে যা বলে এগুলি আমার শিখানো কথা। আল্লাহ বলতেছেন, আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন, মোহাম্মদ পথভ্রষ্ট লোক না তোমাদের সঙ্গী। সে যা বলে নিজে থেকে বলে না, তার ঠোঁট দিয়ে যা বের হয় এগুলি আমার কথা। কেমনে তোমার কথা হে আল্লাহ? চতুর্থ আয়াত উনি বলেছেন ইনহুয়া ইল্লা ওহিউ ইউহা, আমি ওহির মারফত তাকে জানিয়ে দেই, তার কলেব থেকে যে কথাগুলি বের হয় এগুলি আমার দেওয়া ওহি, আমার কথা আমি তার ভিতর ঢুকিয়ে দেই, সে আমার কথাগুলি তোমাদেরকে বলে। কি মিথ্যা কথা? কি বলেন? তাহলে মোহাম্মদ যা বলছে তা মানবেন? মানবেন? একদিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি নাসারাদের বিরুদ্ধে যখন যুদ্ধ করেন, আমার যতটুকু মনে পড়ে ভুলে গেছি এটা, হয়তোবা বদরের যুদ্ধ অথবা তায়েফের যুদ্ধ, বা হতে পারে অন্য কোনো যুদ্ধে যুবকদের রিক্রুট করতেছেন যুদ্ধ করার জন্য। সহিহ হাদিস, আমি কিন্তু যে কোনো হাদিস থেকে কথা বলি না, যখন যেটা বলি অনেকগুলি হাদিস দেখি, যখন কমন পড়ে আর সহি সিত্তার মধ্যে পড়ে তখনই আমি বলি। ওই যুবকদের রিক্রুট করতেছেন ওনার খাস কামরায় বিছানায় বসে, আমাদের মতো আমার নবী চেয়ারে বসেন নাই সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। একজন যুবক এসে বলল, ইয়া রাসূল আল্লাহ, আমি তো জেহাদে যেতে চাই।
নবীজি তো মাথা প্রায় নিচেই রাখতেন যাতে চোখ কোনো খারাপ কিছু না দেখেন। মাথা তুলে বললেন, হে যুবক, খুব খেয়াল করে শুনবেন, হে যুবক, তোমার পিতামাতা দুনিয়াতে বেঁচে আছে? ওই যুবক উত্তর করলেন, ইয়া রাসূল আল্লাহ, আমার পিতামাতা জীবিত আছেন। নবী আবার মাথা তুললেন, বললেন, হে যুবক, তোমাকে জেহাদে যেতে হবে না, তুমি বাড়ি তুমি বাড়ি ফিরে যাও, তোমার পিতামাতার সেবা করো গিয়ে। কি বুঝলেন? জেহাদ, জেহাদে যাবে, যুদ্ধ করবে, শহীদ হবে, বেহেশতে চলে যাবে। শহীদের রক্ত কোনো দিন দুজখের আগুনে পুড়বে না, কোনো সওয়াল জবাব নেই, শহীদরা বেহেশতে চলে যাবে। সেই শহীদই দরজা পায় জেহাদে গেলে, যুদ্ধে গেলে, ধর্মের জন্য মৃত্যুবরণ করলে। ওই শহীদের চেয়ে উত্তম পথ যুবককে নবীজি বললেন, বাড়ি গিয়ে পিতামাতার সেবা করো। বুঝাইতে পারছি? এখন সুবহানাল্লাহ আসে না মুখে, মৌলানা সাহেব কইলে, মৌলানা সাহেব কইলে কইলে হইলে আমারটা আসবে না, না আসুক, অসুবিধা নেই, কথা তো বিশ্বাস করতেছেন। আরেকটা সহি হাদিস বলবো। আমাদের নবী একদিন জুম্মার নামাজের খুতবা দিতেছিলেন, এমন সময় জিব্রাইল আলাইহিস সালামকে উনি দেখতে পেলেন, আসলেন। জিব্রাইল আলাইহিস সালামকে দেখে নবী চোখ বন্ধ করে দিলেন, ঘাম পড়া শুরু হয়েছে, পুরা মসজিদ আলোকিত হয়ে গিয়েছে। নবীজি নূর নূর বিকৃত, নূর ছড়াচ্ছে। জিব্রাইল আসলে ওনার নূর প্রবাসিত হয়ে যেত। মুত্তাকিরা চেয়ে থাকলেন নবীর দিকে। জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আসসালামু আলাইকুম, আল্লাহর কাছ থেকে আপনার জন্য তিনটা ফরমান নিয়ে এসেছি আপনার সিদ্ধান্তের জন্য, আপনার সম্মতির জন্য। নবীজি মাথা নেড়ে হাঁ সূচক কথা বললেন। জিব্রাইল আলাইহিস সালাম প্রথমে বললেন, আল্লাহ বলেছেন, হে রাসূল আল্লাহ, যেই ব্যক্তি রমজানের মাস পাইয়া তার জীবনের সকল গুনাহ মাফ করাইতে পারে নাই তার ধ্বংস হোক। আল্লাহ নবী বললেন আমিন। অর্থাৎ রোজার মাস পাইয়া ইবাদত কইরা রোজা রাখিয়া পুত পবিত্রভাবে চললা, এই রোজার মাসে আল্লাহ তাআলা সারাক্ষণই বসে থাকে আমাদের দোয়া শোনার জন্য, আমাদেরকে ক্ষমা করার জন্য। এই মাসে সূরা কদর নাজিল হয়েছে। কদরের রাত মানে সম্মানের রাত। কদর মানে, কদর অর্থ কি? সম্মান। হ্যাঁ, আমার সে কদর করে নাই, তার মানে সম্মান করে নাই। সূরা কদর সম্মানের রাত এই মাসে। কাজে এই মাস সম্বন্ধে বলেছেন, যে ব্যক্তি রমজানের মাস পাইয়া, এটা আরো অনেক হাদিস আছে এটা নিয়ে সারা রাত বলতে পারবো, বলা যাবে না তো আপনাদের কষ্ট হচ্ছে। যে লোক রমজান মাস পেয়ে তার গুনাহ মাফ করাইতে পারে না, আল্লাহ বলছেন তার ধ্বংস, নবী বলছেন আমিন। আমার প্রসঙ্গে আসি, দ্বিতীয়বার নবীজি।